কিন্তু আপনাদের জেলা ব্রাহ্মণবাড়িয়া, আমি দেখেছি জেলা সদরে যেই দিন আমরা নবীজির শুভাগমনের জশ্নে জুলুস করতে যাই, সেই দিন আমাদের মতো সুন্নি আলেমরা ব্রাহ্মণবাড়িয়া শহরে যাতে ঢুকতে না পারি, তারা প্রত্যেকটা জায়গায় জায়গায় ব্যারিকেড দিয়ে এই লম্বা লম্বা বাঁশের লাঠি নিয়ে এরা ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে জশ্নে জুলুস যাতে না করা হয় এর বিরুদ্ধে তারা বড় বড় লাঠিসোঁটা নিয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে। ভাইরে, আমার প্রশ্ন হলো, আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন এলেম শিক্ষা অর্জনের জন্য নাকি লাঠি মারার জন্য? আমি আপনার সন্তানকে মাদ্রাসায় দিচ্ছি, তাদের সিনার মধ্যে এলেম ধারণ করবে, এলেম চর্চা করবে। যদি আমরা জশ্নে জুলুস করি, এটা যদি বেদাত হয়, তাহলে আসুন আমাদের সাথে বসলেই তো আপোষ হয়ে যায়, ঠিক না বেঠিক? আপনারা ভাই বসবেনও না, আপনারা আমাদের কাছে আসবেনও না, বরঞ্চ আমাদেরকে প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছেন। শহরের ভিতর দিয়ে ঢুকলে আমাদেরকে গলা কেটে জবাই করবে, আমাদের শরীর থেকে রক্ত ঝরাবে, আমাদেরকে প্রাণে মেরে ফেলবে। অসুবিধা কি? জন্মিলে মরিতে হবে, কথা কয় না। এ ভবরঙ্গ হবে যে ভঙ্গ সবই, সাদেরই অঙ্গ তোমার মাটিতে মিলাবে, জন্মিলে মরিতে হবে। ঠিক কিনা বলেন? পৃথিবীতে কি চিরদিন থাকবো? এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভুলে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। কিনা? মুসলমান মরে কয়বার? একবার মরে, বারবার মুসলমান মরে না। আমাদেরকে প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছেন, শহরে ঢুকা যাবে না, ঢুকবো না, সমস্যা কি? ব্রাহ্মণবাড়িয়া শহরে যাওয়া যাবে না, সমস্যা কি ভাই? আমরা তো নবীর মহব্বতে ঈদে মিলাদুন্নবী জশ্ন জুলুস পালন করি, কথা কোন ঠিক না বেঠিক? আমরা কোনো ব্যক্তিকে খুশি করার জন্য নয়, কোনো ব্যক্তির সন্তুষ্টির জন্য নয়, একমাত্র আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য আশেক প্রেমিকরা জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করে, কথা কোন ঠিক না বেঠিক? কারণ ওই দিনটা আমাদের জন্য খুশির দিন, আনন্দের দিন। কারণ নবী যদি না আসতেন এই জগৎ আলোকিত থাকতো না অন্ধকার? নবী না আসলে জগৎ আলোকিত থাকতো না অন্ধকার? তাহলে যার উসিলায় জগৎ আলোকিত হলো, উনি আসাতে আমরা কি বেজার হব না খুশি হব? তাহলে এই খুশিটাই হচ্ছে মুমিনদের ইবাদত, কথা কোন ঠিক না বেঠিক? তাহলে আমরা জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করব, এতে কোনো বাধা আছে? সমস্যা আছে? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে বাজান, আর একটু সময় আমার সাথে বসতে রাজি আছেননি? একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।
আলাম। আপনারা বসে যান যুবক ভাইরা, গেটে না দাঁড়িয়ে সবাই বসেন, সুন্দর লাগবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদনাবি শাফি মাওলানা মুহাম্মদ নবী শাফি মাওলানা। কোথায় রইলেন প্রাণের নবীজি গোলামদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এ ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবী শাফি মা। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, রসুলের আগমনে আমরা খুশি না বেজার? আমরা খুশি, কিন্তু আমাদের মতোই একদল দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, কুর্তাওয়ালা এরা বেজার। ঠিক না ঠিক? এরা বেজার। ব্রাহ্মণবাড়িয়ার জমিনে নবীনগর উপজেলায় আপনারা গর্বিত মায়ের সন্তান, কারণ আপনাদের যেমন নাম নবীনগর, নবীর শহর, ওই শহরের মানুষগুলা নবীর প্রেমে দেওয়ানা। কিন্তু আপনাদের জেলা ব্রাহ্মণবাড়িয়া, আমি দেখেছি জেলা সদরে যেই দিন আমরা নবীজির শুভাগমনের জশ্নে জুলুস করতে যাই, সেই দিন আমাদের মতো সুন্নি আলেমরা ব্রাহ্মণবাড়িয়া শহরে যাতে ঢুকতে না পারি, তারা প্রত্যেকটা জায়গায় জায়গায় ব্যারিকেড দিয়ে এই লম্বা লম্বা বাঁশের লাঠি নিয়ে এরা ঈদে মিলাদুন নবীর বিরুদ্ধে জশ্নে জুলুস যাতে না করা হয় এর বিরুদ্ধে তারা বড় বড় লাঠিসোঁটা নিয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে। ভাইরে, আমার প্রশ্ন হলো, আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন এলেম শিক্ষা অর্জনের জন্য নাকি লাঠি মারার জন্য? আমি আপনার সন্তানকে মাদ্রাসায় দিচ্ছি, তাদের সিনার মধ্যে এলেম ধারণ করবে, এলেম চর্চা করবে। যদি আমরা জশ্নে জুলুস করি, এটা যদি বেদাত হয়, তাহলে আসুন আমাদের সাথে বসলেই তো আপোষ হয়ে যায়, ঠিক না বেঠিক? আপনারা ভাই বসবেনও না, আপনারা আমাদের কাছে আসবেনও না, বরঞ্চ আমাদেরকে প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছেন। শহরের ভিতর দিয়ে ঢুকলে আমাদেরকে গলা কেটে জবাই করবে, আমাদের শরীর থেকে রক্ত ঝরাবে, আমাদেরকে প্রাণে মেরে ফেলবে। অসুবিধা কি? জন্মিলে মরিতে হবে।
কথা কয় না। এ ভবরঙ্গ হবে যে ভঙ্গ সবই, সাধেরই অঙ্গ তোমার মাটিতে মিলাবে, জন্মিলে মরিতে হবে। ঠিক কিনা বলেন? পৃথিবীতে কি চিরদিন থাকবো? এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভুলে যাবে একদিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। ঠিক কিনা? মুসলমান মরে কয়বার? একবার মরে, বারবার মুসলমান মরে না। আমাদেরকে প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছেন, শহরে ঢুকা যাবে না, ঢুকবো না, সমস্যা কি? ব্রাহ্মণবাড়িয়া শহরে যাওয়া যাবে না, সমস্যা কি ভাই? আমরা তো নবীর মহব্বতে ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস পালন করি। কথা কোন ঠিক না বেঠিক? আমরা কোনো ব্যক্তিকে খুশি করার জন্য নয়, কোনো ব্যক্তির সন্তুষ্টির জন্য নয়, একমাত্র আল্লাহ, আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য আশেক প্রেমিকরা জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করে। কথা কোন ঠিক না বেঠিক? কারণ ওই দিনটা আমাদের জন্য খুশির দিন, আনন্দের দিন। কারণ নবী যদি না আসতেন এই জগৎ আলোকিত থাকতো না অন্ধকার? নবী না আসলে জগৎ আলোকিত থাকতো না অন্ধকার? তাহলে যার উসিলায় জগৎ আলোকিত হলো, উনি আসাতে আমরা কি বেজার হব না খুশি হব? তাহলে এই খুশিটাই হচ্ছে মুমিনদের এবাদত। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে আমরা জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করব, এতে কোনো বাধা আছে? সমস্যা আছে? ভাইয়ার আমার, বন্ধুরা আমার।